সারা বাংলাদেশের যে আসনগুলোতে নির্বাচন হচ্ছে, এনসিপির নেতাকর্মীদের মধ্যেও যে নির্বাচনের পরিবেশ প্রেক্ষাপট হচ্ছে, সেখানে আপনি যদি খেয়াল করেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী এবং হাসনাত আব্দুল্লাহর চ্যাপ্টার ক্লোজ, কারণ সে মোটামুটি এমপি হওয়া নিশ্চিত, তার আসন আর ওরকম কোনো প্রার্থী নাই। বাট নাসিরউদ্দিন পাটোয়ারীর যে বিভিন্ন কারণে, এই যে ধরেন কেউ ময়লা মারে, কেউ ময়লা পানি ছুড়ে, কেউ ডিম মারে, এটার একটা মেইন কারণ হচ্ছে এই কাজগুলো রাইট now কে করতেছে? বিএনপি নেতাকর্মী। কিন্তু কেন করতেছে? ওই যে থাকে না, যত বড় মুখ না তত বড় কথা। তবে এখন পরিবর্তিত বাংলাদেশ, এখন এইখানে সবারই মুখ বড়, যার যতটুকু বড় মুখ করে কথা বলা যায় ততটুকুই বলছে। কথা বলছি জনাব তারেক রহমানকে নিয়ে। আজকে যে অভিযোগ নাসিরউদ্দিন পাটোয়ারী আনছেন, স্বাভাবিকভাবে তার আজকের এই বক্তব্যের জন্য দেখা যাবে যে আগামী দিনগুলোতে হয়তোবা তাকে আরো লাঞ্ছিত হতে হবে। কেন? কারণ আপনি যখন কোনো স্পেসিফিক বক্তব্য দিচ্ছেন, এটার পিছনে আপনার কাছে প্রমাণ আছে, তথ্যাদি আছে, দলিল আছে। গেল কয়েকদিন আগে জামাত আমিরের অ্যাকাউন্ট থেকে আমাদের নারীদেরকে নিয়ে একটা পোস্ট হয়েছিল। আমি ভিডিওটা করছি যে সাধারণ মানুষ যারা একটু নর্মাল সেন্স রাখে যে এটা বুঝতে পারছে যে এটা আইডি হ্যাক হয়েছে। যাই হোক, এখন জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করা নিয়ে এই ঘটনার পিছনে নাকি বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনি জড়িত, এবং এটা তারেক রহমানের প্ল্যানের অংশ। এটা নিয়ে জামাতের একটা বক্তব্য ছিল যে যারা এটা নিয়ে কর্মসূচি দিছে তারাই মনে হয় ঘটাইছে। অর্থাৎ এই আপনার পোস্টটা আপলোড হওয়ার পরপরই, ফেসবুকে আসার পরপরই ছাত্রদল তখন আবার একটা আপনার পাল্টা ইয়া দিছিল যে নারীদের নিয়ে এরকম বিদ্বেষমূলক মন্তব্য জামাত আমিরের। আবার জনাব তারেক রহমান নিজেও জামাত আমিরের এই বক্তব্যকে সত্য মনে করেছেন। তবে আমার মনে হয় জনাব তারেক রহমানেরও এরকম বক্তব্য দেওয়ার ক্ষেত্রে একটু অপেক্ষা করা উচিত যে সত্য মিথ্যা, কারণ জামাত কিন্তু দাবি করছে যে এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। আমরা দেখলাম পুলিশ আবার বঙ্গভবনের কোন কর্মকর্তাকে গ্রেপ্তার করছে। সো এই ক্ষেত্রে জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, এটা কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে। বাই the way, তো এখন তারেক রহমান জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করবে, এটা কি কোনো পাগলও বিশ্বাস করবে? বাট এখন যখন নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি এই কথা বলেন যে জনাব তারেক রহমান বলছিলেন যে I have a plan বাংলাদেশে নামার পরে, রাইট? তো সেই প্ল্যানেরই অংশ নাকি জনাব ডাক্তার শফিক সাহেবের এক্স অ্যাকাউন্ট হ্যাক করা। তার বক্তব্য হচ্ছে তারেক রহমান যে প্ল্যানের কথা বলছিলেন তারই অংশ হচ্ছে জামাত আমিরের আইডি হ্যাক করা। নিজের নির্বাচনী এলাকায় প্রচারণাকালে নাসিরউদ্দিন পাটোয়ারী এই অভিযোগ করেন। নারী কর্মীদের হেনস্থার হামলার অভিযোগ তুলে নাসিরউদ্দিন বলেন, ব্যবসায়ীদের বাধ্য করে সবাই নেওয়া হচ্ছে।
বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে। রাতের আধারে আমার পোস্টার বিলবোর্ড খুলে নেওয়া হচ্ছে, নারী কর্মীদের হেনস্থা, হামলা করা হচ্ছে। বঙ্গভবন স্টাফ কোয়ার্টার আমাদের প্রচার চালাতে দেয়নি, ভোট কেন্দ্র দেখতে গিয়েছিলাম। মানে তিনি নানান অভিযোগ আপনার নিয়ে আসছেন যে লেভেল প্লেইং ফিল্ডটা আসলে কতটুকু হচ্ছে, এমনকি বরাবরের মতো বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে। দেখেন বাকিগুলা সত্য মিথ্যা আছে, এভারেজ এগুলো ঘটতেছে, কিন্তু তারেক রহমানকে নিয়ে এরকম মন্তব্য করার ক্ষেত্রে স্পেসিফিক তথ্য প্রমাণাদি ছাড়া যখন বক্তব্য দেওয়া হয়, স্বাভাবিকভাবে এটা প্রশ্ন তৈরি করে। তা আমার মনে হয় নাসিরুদ্দিন পাটোয়ারি ইলেকশন খুব বেশি দিন নাই। আবার আমার মাঝে মাঝে এটাও মনে হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারি চায় তার উপরে একটা বড় ঘটনা ঘটুক, ধরেন বিএনপির নেতাকর্মীরা রাগ টাগ করে গোসা টসা করে একটা ঘটনা ঘটাই দিক। তবে আমার মনে হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারির এই মুহূর্তে একটু সিকিউরিটি দরকার। কেন দরকার বলি, ওই যে ওসমান হাদি খরচ হয়ে গেছে না, নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে যে কোনো একটা যদি ঘটনা ঘটে, চোখ বন্ধ করে সবাই ভাইবা নিবে এটা মির্জা আব্বাস করছে। মানে এটা বাংলাদেশ, পারসেপশন এখানে কাজ করে। যদি কোনো ঘটনা ঘটে সবাই বলবে যে হ্যাঁ মির্জা আব্বাস মুখে মুখে যত কথাই বলুক তলে তলে কিন্তু এটা উনিই ঘটাইছে। সো এটা ভোটের মাঠে নাসিরুদ্দিন পাটোয়ারি নিজেরও নিজে গুলি করে দিতে পারে। ভাই বাংলা সিনেমা দেখে আমরা অভ্যস্ত আর কি, মানে দেখছি আর কি এরকম। তো সেই ক্ষেত্রে নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রোটেকশন দেওয়া উচিত, যেন কোনো ধরনের ঘটনা ইলেকশনের আগে না ঘটুক, রাজনৈতিক কোনো মোড় আমরা এখানে না দেখি, কারণ বাংলাদেশে সব সম্ভব। তো নাসিরুদ্দিন পাটোয়ারির উদ্দেশ্যে আমাদের যে বক্তব্য বা সাজেশন, আপনিও কথাবার্তা বলার সময় ব্যালেন্স করে বলবেন যেন আপনাকে হেনস্থার শিকার হতে না হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।